নর্মালি হচ্ছে উইন্টারের মধ্যে অনেক মেঘলা থাকে, কিন্তু স্নো পড়ার পরে একদম সব সাদা সাদা হয়ে যায়। আর আমার কাছে যেটা মনে হয়, সব কিছু সাদা হওয়ার কারণে একদম লাইট একটা যে আলো, সেটা হচ্ছে ইফেক্টটা চারপাশে ছড়িয়ে যায় আর দেখতে অদ্ভুত রকম সুন্দর লাগে, অসম্ভব রকম ভালো লাগে। আর স্নোগুলো এই যে এরকম অবস্থায়। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে আমার ফার্স্ট, যখন আমি ফার্স্ট টাইম স্নো দেখেছিলাম তখনের করা ভিডিও ছিল। তো আমার হচ্ছে এটা খুবই ভালো লাগতো। আমি যেখানেই যেতাম হচ্ছে স্নো ফার্স্ট টাইম হচ্ছে দরজা খুলেই আগে হাতে নিয়ে নিতাম। তো আমার কাছে এটা অনেক ভালো লাগে। আর স্নো পড়ার পরে অনেকটা হচ্ছে কিছু জায়গাটায় পিচ্ছিল হয়ে থাকে, আর ঘাসের উপরে হচ্ছে সব স্নো পড়ে একদম সাদা সাদা হয়ে আছে, একদম মনে হচ্ছে তুলার মতো, মনে হচ্ছে সাদা সাদা তুলা চারপাশে ছড়িয়ে রেখেছে। হাত দিয়ে ধরলে বোঝা যায় অনেক ঠান্ডা। আর চারপাশের রোডের এই অবস্থা, একদম চারপাশের রোডে স্নো পড়ে আরও সাদা সাদা হয়ে আছে। আর জায়গায় জায়গায় আবার অনেক এখান থেকে সাইকেলও চালিয়েছে। আর যখন স্নো পড়ে তখন এখানে স্নো পড়ার পরে যে বরফের যে চাকা, এখানে মনে হয় চাকাটাও চেঞ্জ করতে হয় যারা হচ্ছে সাইকেল নিয়ে চলাচল করে। উইন্টারের মধ্যে হচ্ছে গাড়ির চাকাও চেঞ্জ করতে হয়, কারণ হচ্ছে স্নোতে অনেকটা স্লিপ কাটে। তো রোদের আভায় হচ্ছে এক সাইডে হচ্ছে রোদ পড়েছিল, তার মধ্যে আবার স্নো, দেখতে অনেক সুন্দর লাগছিল। তা আমার মেয়ের হচ্ছে এটা ফার্স্ট টাইম হচ্ছে স্নো দেখা ছিল, তো সে অনেক খুশি হয়েছিল, বাসা থেকে বের হয়ে দৌড়াদৌড়ি করছিল আর স্নো দিয়ে খেলছিল, অনেক মজা করছিল। আর এখানে হচ্ছে স্নো পড়লে বেশিরভাগই হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই বের হয়ে যায়। আবার দেখলাম অনেকে হচ্ছে খেলাধুলাও করে, বাচ্চাদের এই স্নোর মধ্যে খেলতে দেয়। আবার কেউ হচ্ছে উঁচু জায়গা থেকে আবার স্কেটিংও করে, হকিও খেলে, অনেক রকম খেলাই করে। তো ফ্যামিলির সাথেও অনেকে টাইম স্পেন্ড করে। আর আমার মেয়ে হচ্ছে এটা স্নো পেয়ে অনেক মজা পেয়েছিল, সেও হচ্ছে এটা দিয়ে খেলছিল। স্নোর মধ্যে যখন পাড়া দেওয়া হয় তখন এক ধরনের কচকচের মতো একদম শব্দ হয়। তো যখন হচ্ছে প্রত্যেকবারই হচ্ছে স্নো পড়ে তখন আমি খুবই মজা পাই, তখন প্রত্যেকবার হচ্ছে বের হয়ে হাঁটাহাঁটি করি, আমার ভালোই লাগে। আর উইন্টারের মধ্যে বের করলে বাচ্চাদের নর্মালি হচ্ছে এখানে সবাই প্যাকিং করেই বের করে। আর এই ভিডিওটা হচ্ছে আমার তেইশের করা ভিডিও ছিল, যখন হচ্ছে আমরা ফার্স্ট টাইম হচ্ছে স্নো দেখেছিলাম। অলরেডি একটা উইন্টার পার হয়ে গেছে আমাদের। গত বছর জার্মানিতে স্নোর জন্য এত বেশি তুষারপাত হয়েছিল যে অনেক কিছুই বন্ধ করে দিয়েছিল। আর চারপাশ দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। স্নোর মধ্যে হচ্ছে সবসময় স্নোর জুতা পরতে হয়, নাহলে স্লিপ করার সম্ভাবনা থাকে। তো আমার বেবিটা ফার্স্ট টাইম যখন স্নো দেখেছে সে অনেক বেশি ফান করেছিল, তার অনেক মজা লেগেছিল। তো আমি সেই মেমোরিগুলো হচ্ছে আমি ধারণ করে রেখেছি। একটু পরপর স্নোর মধ্যে শুয়ে পড়ছিল, লাফাচ্ছিল।
আমার মেয়ে হচ্ছে এখান থেকে আবার তারা স্নোম্যান বানানো ট্রাই করছিল, আর এত বেশি স্নো তারা হচ্ছে ট্রাই করছিল। আমি নর্মালি হচ্ছে বাংলাদেশ থেকে যখন এসেছিলাম ফোরটি থ্রি ডিগ্রি টেম্পারেচারের মতো তাপমাত্রা খেয়ে এসেছিলাম, তখনই মনে হয় সবচেয়ে বেশি টেম্পারেচার ছিল। আর আমি হচ্ছে ছাদের বাসার নিচে ছিলাম, যার কারণে আমার বাসাটা অনেক বেশি গরম ছিল। তো ওই গরম থেকে এসে যখন এত ঠান্ডার মধ্যে এসে পড়েছি, তখন প্রথমে টেম্পারেচারটা ম্যাচ করতে অনেক টাইম লেগেছিল, প্রায় হচ্ছে আমার এক সপ্তাহের মতো টাইম লেগেছে। পরে সময়ের সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর একটা ব্যাপার কি জানেন, যখন হচ্ছে এই ঠান্ডার মধ্যে হাতগুলো বাইরে থেকে আরও বেশি ঠান্ডা হয়ে যায়, নর্মাল হওয়ার সময় মনে হচ্ছে হাতগুলো অনেক জ্বলে, মনে হয় কি যেন হচ্ছে হাতের মধ্যে মরিচ লাগিয়ে দিয়েছে, এরকম হচ্ছে জ্বলে। একটু শুনতে অবাক লাগছে, বাট এটাই হচ্ছে বাস্তব, কারণ অলরেডি আমি অনেকবার ফিল করেছি আর এখানে যারা আছে অনেকেই এটা ফেস করেছে। আর গত বছরের যেহেতু এটা ভিডিও, আর গত বছর এত বেশি স্নো ছিল, তো এই স্নোর জন্য হচ্ছে অনেক কিছুই বন্ধ করে দিয়েছিল। আর যখনই হচ্ছে স্নো পড়তো আমরা হচ্ছে বাইরেই থাকতাম বেশিরভাগ সময়, অনেক বাইরে অনেক টাইম স্পেন্ড করতাম, অনেক ফান করতাম, অনেক ভালো লাগতো। আর আমার মেয়ে হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম ছিল, তার কাছে তো স্নো অনেক ভালো লাগার কিছু, তো সে অনেক মজা করতো। আর স্নো দেখার অভিজ্ঞতা থেকে বলবো, স্নো দেখতে অনেক ভালো লাগে, তবে হচ্ছে অনেক ভালো মতো প্যাকিং করে বের হতে হয়। আর বেশি বেশি বাইরে থাকলে একটু নর্মালি হচ্ছে সবাই ঠান্ডা লাগবে বা একটু অসুস্থ হবে, এটা হচ্ছে খুবই নর্মাল। তো ফার্স্ট টাইম আমরা হচ্ছে অনেক বেশি মজা করেছিলাম, তার মধ্যে আমরা হচ্ছে একটু ঠান্ডাও লেগেছিল, হালকা একটু জ্বরও ছিল, পরে আবার ঠিক হয়ে গেছে। তো ওয়েদারের সাথে আসলে অ্যাডজাস্ট করা উচিত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সময় কেটেছিল। তো সেই সুন্দর সুন্দর মেমোরিগুলো হচ্ছে ধারণ করে রেখেছি। তো সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে আমার যে স্নোর যে অভিজ্ঞতাগুলো, কিছু জিনিস সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন।